লক্ষ্মীর ভাণ্ডার ফেরত দিন, তৃণমূল নেতার হুমকি পোস্টে ফুঁসছে আরামবাগ। যদিও ওই তৃণমূল নেতার দাবি, এটা আমার ব্যক্তিগত ফেসবুক আইডিতে লক্ষ্মী ভাণ্ডার ফেরতের দাবি জানিয়ে ফেরতের ফর্ম পোস্ট করেছি। কিন্তু প্রশ্ন উঠছে, একটা সরকারি প্রকল্প নিয়ে তিনি কিভাবে প্রতিবাদী মহিলাদের অসম্মান করেন? এই সমস্ত তৃণমূল নেতাদের আচরণ প্রমাণ করে দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে এক প্রকার তারা মেয়েদের ভোট কিনে নিতে চেয়েছিল। যখন সারা রাজ্যের মেয়েরা মহিলাদের অধিকারের দাবিতে সোচ্চার হয়ে উঠেছে, যখন বহু মহিলা স্লোগান তুলেছেন কন্যাশ্রী বা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নয়, সবার আগে দরকার তাদের নিরাপত্তা আর জাস্টিস ফর আরজিকর, সেই সময় দাঁড়িয়ে আরামবাগ মহকুমার তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের নেতার ফেসবুক নিয়ে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। বিজেপি ও সিপিএম একযোগে শাসক দলকে তোপ দাগেন, পাশাপাশি প্রতিবাদী মহিলারাও সোচ্চার হন। অভিযোগ, তৃণমূল নেতাদের একটা বড় অংশ মনে করেছে সরকার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে তাদের প্রতিবাদের ভাষাকে কেড়ে নিতে চাইছেন। সেই কারণেই যখন প্রতিবাদ চলছে তখনই তৃণমূল নেতারা এক প্রকার লক্ষ্মীর ভাণ্ডার ফিরিয়ে নেওয়ার হুমকি দিচ্ছেন। আরামবাগ জুড়ে মহিলারা এই সমস্ত তৃণমূল নেতাদের ধিক্কার জানাচ্ছেন। আরামবাগ সাংগঠনিক জেলার প্রথম সারির এক নেতা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নাম বাতিল করার ফর্ম পোস্ট করে লিখেছেন, যারা মনে করেছেন সেদিন যে সমস্ত সজ্জন ব্যক্তিগণ বলেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার চাই না, আমরা ভিখারি নই, আমি অনুরোধ করব দয়া করে আপনারা এই ফর্মটা ফিল আপ করে জমা দিন বলে বাতিল ফর্ম পোস্ট করেন। চলুন আপনাদের শোনাই তৃণমূল নেতা পলাশ রায় কি বললেন।
যে ওইটা আমি মত প্রকাশ করেছি যে আমরা এখনকার ঘটনা নিয়ে আমরা সবাই ওয়াকিবহল, সেটাকে গুরুত্ব সহকারে আমরা সবাই এ করছি, আন্দোলন করছি, ঠিক আছে, যাতে একটা ন্যায় বিচার পায়। কিন্তু সবাই এই সরকারের বিভিন্ন দিক থেকে এই পুজো বন্ধ করে দেওয়া, এই করে দেওয়া, এসব দাবি করছে, যার ফলে ওটা নিয়ে রিয়াকশন দিতে হবে।
অপরদিকে এক্ষেত্রে প্রশ্ন তুলেছেন পুরশুড়ার বিধায়ক তথা বিজেপি নেতা বিমান ঘোষ। তিনি বলেন, ওই তৃণমূল নেতার কি বাপের প্রকল্প? সরকারের প্রকল্প, বন্ধ হলে আন্দোলন হবে।
পঞ্চান্ন লক্ষ্মীর ভাণ্ডারটা যিনি বলেছেন তিনি তার বাবার সম্পত্তি থেকে দেন, তো জনগণের করের টাকা সেটা নিয়ে সেটাকে পাবলিকের মধ্যে আবার ফিরিয়ে দিচ্ছে। উনি কে বন্ধ করবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা? এমনিই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মানুষ আর নিতে চায় না, কারণ লক্ষ্মীর সুরক্ষা নেই, সেখানে লক্ষ্মীর ভাণ্ডারের 500-1000 টাকা করে নিয়ে কী লাভ? কিন্তু যিনি এই পোস্টটা করেছেন ওনাকে আমি সাবধান করে দিচ্ছি, এই পোস্টটা করার আগে 10 বার ভাবা উচিত। উনি ওনার বাপের টাকাই দিচ্ছেন না লক্ষ্মীর ভাণ্ডার, এটা জনগণের টাকা, জনগণের কাছে ফেরত দিচ্ছে। আমরা মাটির দুর্গা পুজো করি, কিন্তু আসল দুর্গা প্রতিমার কদর করি না। এই সরকারের আমাদের সব কিছু শেষ হয়ে গেছে।
আরামবাগের সিপিএম নেতৃত্ব ওই তৃণমূল নেতার লক্ষ্মী ভাণ্ডার ফেরতের বিষয় নিয়ে ফেসবুক পোস্টের প্রতিবাদ করেন।
ওই মৃত্যুকে প্রমাণ লোপাটের যখন উদ্যোগ, মানুষ তার যন্ত্রণা থেকে, মহিলা তাদের যন্ত্রণা থেকে আর্তনাদ করছে যে আর যেন এরকম কোনো কন্যার না হয়। সেই সময়ে দাঁড়িয়ে এই যেখানে কন্যাদের অর্থাৎ মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার দেয়া হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার সম্পূর্ণ মানুষের করের টাকায় সরকারি অনুদান, সরকারি সাহায্য। এটা কারো বাপের টাকা নয়, এটা তৃণমূল সরকারের নয়। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকা দেওয়া হচ্ছে, আমাদের পরিষ্কার বক্তব্য, ওই টাকায় তাদের কিছুই হয় না, অনেক বেশি টাকা দেওয়া উচিত। সেখানে দাঁড়িয়ে যদি তাদের কিনে নেওয়া হয় যে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি মানে তুমি আমাদের, তুমি তৃণমূলের, তোমাকে 1000 টাকা দিচ্ছি মানে তুমি আমাদের সঙ্গে হাঁটবে, আমাদের মিছিলে কথা বলবে, ওই ধর্ষণ হয়েছে হয়েছে চাপা দেওয়ার চেষ্টা করবে, একটা ভয়ঙ্কর নিন্দাজনক একটা পরিস্থিতি। সরকারের যদি এই মহিলাদের প্রতি এই প্রবণতা থাকে, তাহলে আগামী দিনে মহিলারা তার যোগ্য জবাব দেবে আগামী 26 সালের ভোটে।
একজন প্রতিবাদী মহিলা জানান, বর্তমানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ চলছে, মেয়েদের সুরক্ষার দাবি, দয়া করে মহিলাদের নিয়ে রাজনীতি করবেন না।
সরকার যদি বলে এখন যে সমস্ত নারীরা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে তাদের লক্ষ্মী ভাণ্ডার ফর্ম ফিল আপ করে বন্ধ করে দিতে হবে, এটা পশ্চিমবঙ্গে একটা অরাজকতা সৃষ্টি করছেন মুখ্যমন্ত্রী। প্রত্যেকটা নারীর অধিকার আছে এই লক্ষ্মী ভাণ্ডার সরকারি প্রকল্প গ্রহণ করার, যারা পাবার যোগ্য। কিন্তু সেটা যদি আজ বন্ধ করে দেওয়া হয় তাহলে নারী সমাজকে অপমান করা হয়। নারী সমাজ কি পণ্য দ্রব্য যে তাকে টাকা দিয়ে, 1000 টাকা দিয়ে, 1200 টাকা দিয়ে কেনা বেচা করা যাবে? এই সময় মানুষ প্রতিবাদে নামবে না তো কোন সময় নামবে? ঘরে বসে থাকবে? আর এই লক্ষ্মী ভাণ্ডার যদি সরকারি প্রকল্প যদি বন্ধ করে দেওয়া হয়, পশ্চিমবঙ্গের সমস্ত নারী একবার বৃহৎ থেকে বৃহত্তর প্রতিবাদে নামবে।
পাশাপাশি আরামবাগ সাংগঠনিক জেলা ও তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী বলেন, ওটা ফেক পোস্ট, বিজেপি ও সিপিএম অযথা রাজনীতি করছে।
ওটা ফেক ভিডিও। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সেবায় দিচ্ছেন, এইটা ফেক ভিডিও করে বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তা এটা CPM BJP।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।